তো এখানে চলে আসলাম বরবটি খেতে। এই যে বরবটি অনেক বড় মশলা, এই যে বেশি তুলতে পারছি না এই লতাগুলা, তো আমরা এটি চলবে। ওইদিকে ভর্তা বানাইতেছি, আবার আম উঠাইতেছি, গাছের থেকে বাতাসে আম পড়তেছে। তো আমি পাড়া মুসা ভাতটা এত পছন্দ করি, খুদের ভাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার বোন আম্মা আম্মারে দেখতে এসে, আর আফা প্রতিদিনই সকালে আম্মারে দেখতে আসে। তো আম্মারে নিয়ে এই আব্বার বাগান দেখতেছে ঘুরে ঘুরে।
কার বাগান হইব?
তো এদিকে সবকিছু পরিষ্কার করা হইতেছে, তখন একটু সুন্দর লাগতেছে। তো আম্মা আফারে নিয়ে নিয়ে ঘুরে দেখতেছে সবকিছু। হুম। তো আজকে আম্মা খুদের ভাত রান্না করলো, আর কাঁচামরিচের ভর্তা দিয়ে আমরা সবাই সকালের নাস্তা। এই যে অনেক ঝরঝর হয়েছে আর অনেক সুন্দর সুন্দর হয়েছে। আজকে খুদের ভাত রান্না করছি। তো এখন কাঁচামরিচের ভর্তা, আর এখানে দুই জাতের ধনিয়া পাতা নিচ্ছি আর পেঁয়াজ নিচ্ছি, আর একসাথে শুটকি আর মরিচ দিয়ে দিলাম। তো শুটকি মরিচ একসাথে বাইটে নিই। আর আমি কাঁচামরিচের ভর্তাটা করলে এভাবেই করি, শুটকি আর মরিচ একসাথেই বাটি। কাঁচামরিচের ভর্তাটা একটু আদা বাটা থাকলে একটু ভালো লাগে বেশি খাইতে। আর আজকে আকাশটা বেশি ভালো না, মেঘলা মেঘলা, কিছুক্ষণ রোদ থাকে আর কিছুক্ষণ মেঘলা অবস্থা। ওইদিকে ভর্তা বানাইতেছি, আবার আম উঠাইতেছি, গাছের থেকে বাতাসে আম পড়তেছে। এই যে অনেকগুলো আম পাইছি। নরজা নিয়ে যাও ওইদিকে। আর কাঁচামরিচ আর শুটকি বাইটে নিচ্ছি। আর আমি পেঁয়াজটা কাইটা দিই না, এভাবে দিয়ে আস্ত দিই। আর আস্ত দিলে যেমন আমার কাছে ভালো লাগে। আর ধনিয়া পাতা রসুনের পাতা একসাথে দিয়ে দিচ্ছি। আর এমন খুদের ভাতের সাথে কার কার সবুজ ভর্তা, তো সবুজ ভর্তা তো আমাদের সবারই পছন্দ। তো এতদিন করতাম লাল মরিচের, আজকে করছি সবুজ। আমার অনেক সুন্দরভাবে আমার ভর্তাটা হয়ে গেছে কাঁচা মরিচে, আর পেঁয়াজ ধনিয়া পাতা সব দিয়ে দিছি, আর সব একসাথে মিক্স করে নিলাম। আর ভর্তা দিয়ে খুদের ভাত বেশি সবচেয়ে খাইতে স্বাদ ভালো লাগে খাইতে, অন্য তো তরকারির থেকে। আমার ভর্তা করা শেষ।
ওকে।
এই যে আমি এখন পেয়ালাতে নিতেছি।
তো আমি পাটা মুসা ভাতটা এত পছন্দ করি, খুদের ভাত আর খাইতে অনেক ভালো লাগে, পাটা মুসারাই সবচেয়ে বেশি। তো রোজা খাওয়ার জন্য অবশ্যই আছে। রোজা নাও, পাটা মুসা ভাত আমার অনেক পছন্দ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেখি, হ্যাঁ অনেক মজা হয়েছে। এই আমাদের বাড়ির পাশে কচু হেত, তো লতি আনতে যাইতেছি। তো আমি কি সবার সাথে সবকিছু তো শেয়ার করি, তো এটাও শেয়ার করি। তো এখন যাইতেছি রোজাকে নিয়ে। তো আমরা চলে আসলাম কচু হেতে। তো এখন লতি তুলবো। আইসা দেখি কচু হেতে পানি রোজা, তাহলে কি কিভাবে কি করবে দেখি তো। লতা হম আসলে অনেক লতি আছে, হম বড় বড় লতি আছে। আর লতি দিয়ে শুটকি দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে। রোজা বলতেছে তো আজকে চলো আজকে চড়িপাতি খেলবো। তো আমরা সবাই চড়িপাতি, তো সবকিছু টুহাইয়া করতে নাকি রান্না করলে ভালো লাগে, তো এই জন্য সবকিছু টুহাইতে চলে আসলাম। এই যে বেশি তুলতে পারছি না এই লতাগুলা, তো আমরা এটি চলবে।
হুম।
রোজা কি বলো?
হুম।
হ্যাঁ এই লতাটি তুলছি। আর হ্যাঁ তো অনেক বড় জমির মধ্যে করা হয়েছে, অনেক বড় মাঠ। তো এখানে চলে আসলাম বরবটি খেতে। এই যে বরবটি অনেক বড়, মাশাআল্লাহ অনেক বিশাল বড় জমি করা হয়েছে আমাদের বাড়ির পাশে। তো ওরা সবাই ধরলো টপাতি খেলবে। তো টপাতি বলে চড়িপাতি বলে, তো আমাদের অঞ্চলে টপাতি বলে, একদিকে এক এক অঞ্চলে ভাষা। তো ওরা লতা, আমি আর রোজা নিয়ে আর লতা নিয়ে আসলাম জমির থেকে, আর এই যে করলা নিয়ে আসলাম অনেকগুলো। তো লতি কি দিয়ে রান্না হবে রোজা? শুটকি দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে আর মাছ দিয়ে, মাছ দিয়ে রান্না হবে। তো লতা আমি বানাই নিতেছি। আর হেলুন না পাটি হইতো জন অনেকজন আছে, ওরা অনেকজন আছে আর অনেক ফ্রেশ একদম হেদের থেকে এখন তুলে আনছি। জানভী চলে যাবে, জানভী কয়েকদিন ছিল, তো আবার কিছুদিন পরে আবার চলে আসবে। তো জানভী চলে যাবে এই জন্যে আম্মা আজকে মুরগি রান্না করতেছে। তো এখানে মুরগি নিচ্ছি, আর এখানে পেঁয়াজ রসুন আদা বাটা আর তেজপাতা এলাচ দারচিনি সব কিছু দিয়ে দিলাম।
আর এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া নিলাম, মরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে ধনিয়ার গুঁড়া, আর এখানে হলুদ। আর বাইরে অনেক বাতাস, বাতাসের জন্য কিছু করা যায় না। তো আমি এখন মাইখে নিই। জানবিরও যাওয়ার সময় গেছে, অনেক তাড়াতাড়ি করতেছি। এই যে আমার এখানে মুরগিটাও কষানো হয়ে গেছে, ওরাও রেডি হয়ে গেছে। রোজা ওর সাথে যাবে। রোজা তুমি ওকে যাইবা তোমার বান্ধবীর সাথে? রোজা রেডি। এই যে আলুটা দিয়ে দিই। জানবি যে চলে যাবে, খারাপ লাগতেছে, বলতেছে যে আমি আর কয়েকদিন পরে চলে আসবো। তো এখানে মাংস তরকারি হয়ে গেছে, তো এখন ঘরে নিয়ে যেতেছি। বরবটি রান্না করছি মাছ দিয়ে, শুকনা শুকনা করে রান্না করলাম। এই তরকারিটা হয়ে গেছে।